কোনো রকমের পেঁয়াজ রসুন ছাড়াই আজকে আমি এই গোটা গোটা আলুর তরকারিটি বানিয়েছি এবং তার সাথে একদম ফোলা ফোলা পুরি আর একদম মিষ্টি বোঁদে। একদম কিন্তু সকালের ব্রেকফাস্ট হোক বা ছুটির দিনে আপনারা রাতের ডিনার হোক, একদম খুব সহজেই খুব কম সময়ে কিন্তু এই থালাটা বানিয়ে নিতে পারবেন। তো চলো দেখিনি কিভাবে আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়া এই গোটা গোটা আলুর এই খুব সুন্দর তরকারিটি বানিয়েছি। তো প্রথমে এখানে আমি এরকম 1 ইঞ্চির মতো মানে ছোট একটু আদার টুকরো নিয়ে আদাটাকে এরকম ছোট ছোট করে কেটে নেব। আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা কেটে নেব। আর এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি, টমেটোগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নেব। এখন একটু শুকনো মশলা আমি তৈরি করে নেব। একদমই শুকনো মশলাগুলো কিন্তু এইভাবে আমার মতো করে তৈরি করে নিলে কিন্তু একদম দোকানের মতো স্বাদ আসবে। তো প্রথমে এখানে আমি কিছুটা মৌরি, কিছুটা জিরে, লবঙ্গ, একটু দারুচিনি দিয়ে খুব ভালোভাবে এটাকে একদম থিতো করে নেব। থিতো বলতে এর একদম একটা যে দানা দানা গুঁড়ো করে নেব। দেখুন কেমন কিন্তু গুঁড়োটা করেছি, একদম মিহি গুঁড়ো করার কোনো দরকার নেই। এখন গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। আর এখানে কিছু গোটা গোটা মশলাও ব্যবহার করব। তো ফোড়ন দেওয়ার জন্য প্রথমে এখানে কালো জিরে, কিছু কালো জিরে নিয়ে নিয়েছি আর দারুচিনি আর এখানে শুকনো লাল লঙ্কা দিয়ে ভালোভাবে তেলের মধ্যে সব মশলাগুলো মানে সব গোটা মশলাগুলো ফোড়নের জন্য ব্যবহার করেছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তেলের মধ্যে নেওয়ার পরে এর মধ্যে আমি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। তার উপরে আমি এখানে বেসিক কিছু মশলা যেমন লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এখন এখানে আমি যে কাঁচা লঙ্কা আর আদাটা কেটে রেখেছিলাম সেটা হামানদিস্তার মধ্যে নিয়ে একটু থেঁতো করে নিলাম। পেস্ট করার কোনো দরকার নেই, একটু এরকম থেঁতো করে নিলেই কিন্তু এর টেস্টটা বেশি ভালো আসবে। আমি যেমনভাবে করছি ঠিক আপনারা দেখে যদি এইভাবেই বানান তো একদম কিন্তু দোকানের মতোই স্বাদ আসবে। এখন এই আদাটা যে থেঁতো করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। আর যে মশলাটা আমি একদম মানে হালকা হালকা থেঁতো করে রেখেছিলাম, মানে একটু দানা দানা রেখে, সেটাও এর মধ্যে অ্যাড করে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে মানে একটু কষিয়ে নিয়েছি কি, আর টমেটোটাও কিন্তু এখন ভালোভাবে গলে গিয়েছে। এখন এখানে আমি কিছু আলু এরকম সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুটাকে আমি একদম কিন্তু হাত দিয়ে এরকম ভেঙে ভেঙে দিচ্ছি, মানে কিছুটা গোটা কিছুটা ঝুড়ো এরকম পর্যায়ে। এটা কিন্তু আপনারা পিস কেটে দেবেন না, তাহলে কিন্তু এই টেস্টটাই আসবে না। পিস কাটা আলু কিন্তু এই টেস্টটা আনতে পারবে না। হাত দিয়ে কিন্তু এই আলুটাকে এরকম ভেঙে ভেঙে দিলেই কিন্তু তবে সুন্দর টেস্ট আসবে। এখন আলুটা দেওয়ার পরে আবারও একটু কষিয়ে নিয়ে একটু পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে উপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে একটু ফুটিয়ে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি।
অন্যদিকে এরকম প্লেটের মধ্যে আমি বেশ কিছুটা গমের আটা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি গমের আটা ব্যবহার করেছি প্রায় 1.5 কাপ পরিমাণে। আটাটাকে ভালোভাবে মেখে নিয়ে এরকম লেচি কেটে এখন আমি আটায় মানে এই লুচিগুলো বা এই পুরিগুলো বেলে নিচ্ছি। নিয়ে গরম তেলের মধ্যে একে একে দিয়ে দিলে কিন্তু এরকম একদম ফুলকো ফুলকো এই পুরিটি কিন্তু রেডি হয়ে যাবে। এটা কিন্তু গমের আটারও কিন্তু এরকমভাবে যদি আপনারা পুরি বানান সেটাও কিন্তু খেতে অনেক সুন্দর হয়। এখন এগুলো আমি মিষ্টি বোঁদের সাথে সার্ভ করছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা কিন্তু সকালের ব্রেকফাস্টে হোক বা রাতের ডিনারে ছুটির দিনে হোক এরকম বানিয়ে নিতে পারেন। তো চলুন আজকের মতো টাটা।